সুপ্রিয় চাকরি প্রার্থী, আশা করি সবাই ভালো আছেন। দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে অনুষ্ঠিত বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্ন সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। পরীক্ষায় আসা প্রথম প্রশ্নটি বলছে, জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? উন্নত মমশির। জুলাই শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ শহীদ হন কবে? দু হাজার চব্বিশ সালের আঠারোই জুলাই। জুলাই গণ অভ্যুত্থানে সর্বকনিষ্ঠ শহীদ হলেন আব্দুল আহাদ। জুলাই সনদ আনুষ্ঠানিকভাবে স্বাক্ষর করা হয় কত তারিখে? দু হাজার পঁচিশ সালের সতেরোই অক্টোবর। বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতি কততম প্রধান বিচারপতি? পঁচিশতম। বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতির নাম কি? সৈয়দ রেফাত আহমেদ। দেশের চোদ্দতম প্রধান নির্বাচন কমিশনার হিসাবে নিয়োগ পান কে? A M M Nasir Uddin. নির্বাচন বিধি অনুসারে প্রতিটি রাজনৈতিক দলে নারী সদস্য থাকতে হবে কত শতাংশ? তেত্রিশ শতাংশ। জনসংখ্যার দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? অষ্টম। বর্তমানে দেশে চাকরিতে প্রবেশের বয়সসীমা কত বছর? বত্রিশ বছর। বাংলাদেশে রেমিট্যান্স প্রেরণকারী শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বাংলাদেশের পণ্য আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা গাজার পথে নির্ভীক অভিযাত্রায় বাংলাদেশের পক্ষে কে অংশগ্রহণ করেন? আলোকচিত্রী শহীদুল আলম। গাজা অভিমুখী গ্লোবাল সুমুদ ফ্লোটিলা কয়টি রাষ্ট্রকে প্রতিনিধিত্ব করেছে? চুয়াল্লিশটি রাষ্ট্রকে। দেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চলের বর্তমান নাম কি? জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল। শততম টেস্টে মুশফিকুর রহিম কত রানে আউট হন? একশো ছয় রানে। বিশ্ব ক্ষুধা সূচক জিএইচআই এ বাংলাদেশের অবস্থান কততম? পঁচাশিতম। গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা কত শতাংশ? দশ শতাংশ।
আয়নাঘর কি? এটি একটি গোপন কারাগার। জুলাই শহীদ স্মৃতিভবন কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয়ে। দু হাজার ছাব্বিশ সালের তেইশতম বিশ্বকাপ ফুটবলের মাস্কট কতটি? তিনটি। ফিফা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের বলের নাম কি? ট্রায়োন্ডা। সাম্প্রতিক কোন দেশ ভারত পাকিস্তান যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরে মধ্যস্থতা করেছে? মার্কিন যুক্তরাষ্ট্র। কোন দেশের সৈন্যদের প্রধানত গাজায় শান্তিরক্ষীর দায়িত্বে প্রেরণের জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে? ইন্দোনেশিয়ার সৈন্যদের। সম্প্রতি বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় মোসায়ের অর্থ কী? সুগন্ধি ফুল। অর্থনীতিতে এবছর কে নোবেল পুরস্কার পেয়েছেন? Joel Mokyr, Philippe Aghion, Peter Howitt, অর্থাৎ সবগুলো। যুক্তরাষ্ট্রের সর্বশেষ প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের প্রতিদ্বন্দ্বী কে ছিলেন? কমলা হ্যারিস। নিম্নের কোন রাষ্ট্র আফগানিস্তানের তালেবান সরকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে? রাশিয়া। এবছর শান্তিতে নোবেল বিজয়ী মারিয়া কোরিনা মাচাদো কোন দেশের নাগরিক? ভেনিজুয়েলার। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর বর্তমান সদস্য দেশ কতটি? একশো একানব্বইটি। দু হাজার পঁচিশ সালের সাহিত্যে নোবেল বিজয়ী কোন দেশের লেখক? হাঙ্গেরির। সম্প্রতি কোন দেশে বিদেশি মুদ্রার ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে? আফগানিস্তানে। গাজায় ইসরায়েলি বর্বরতা ও গণহত্যার বিরুদ্ধে কোন দেশ আন্তর্জাতিক আদালতে মামলা করেছে? দক্ষিণ আফ্রিকা। বিশ্বে কাঁঠাল উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? ভারত। অপারেশন সিঁদুর কোন দেশগুলোর মধ্যে যুদ্ধ শুরু করে? ভারত এবং পাকিস্তান।
পরীক্ষায় আসা সাম্প্রতিকের সর্বশেষ প্রশ্নটি বলছে, নাসার বিজ্ঞানীরা সৌরজগতে সূর্যের চারপাশে ঘুরে চলেছে আরও এক চাঁদ সদৃশ বস্তু আবিষ্কার করেছেন, যার নাম হল দু হাজার পঁচিশ পিএন সাত। ধন্যবাদ সবাইকে।